অনেকদিন পর আমি আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে সারপ্রাইজ। আজকে অনেক দিন পরে এত ঠান্ডা পড়ছে, যার কারণে মানে বাহিরে বের কেউ হয় না, বাচ্চারা বলেন মানে বড়রা বলেন কেউ বের হয় না। আর যারা বাহিরে যায় তারা তো গাড়ি নিয়ে যায়, কোনো সমস্যা হয় না। তাই আমি সকালে উঠেই দেখি, দেখেন কি অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর আবারও একটি ব্লগ নিয়ে আসলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি বরফ পড়ছে, আর এত পড়ছে দেখুন বাসার সামনে, মানে ঘরটার কি অবস্থা। আমার ছোট মেয়ে, আমি দরজা খোলার পরে আমি একটু বাইরে যাচ্ছিলাম, দরজা খোলার আওয়াজ পেয়েই আমি বলছি বরফ পড়ছে দেখি আজকে। আমার ছোট মেয়ে তাড়াতাড়ি সে গরম কাপড় পরে বিড়াল কোলে নিয়ে চলে এসেছে। আর সে তো সেই দুষ্টু, বরফ পেলে আমার এত ঠান্ডা লাগে কিন্তু ওর ঠান্ডা লাগে না। ও বরফ নিয়ে খেলবে, ও আনন্দ করবে, দেখুন কি করতেছে, ওর ঠান্ডা লাগতেছে না। অথচ আমি একটু যদি বরফ হাতে দিই আমার হাত জ্বলে যায়। আর এত ঠান্ডা, চার পাঁচটা জামা পরলেও মানে ঠান্ডা লাগে এত, আর বাতাস হলে প্রচুর ঠান্ডা। তা দেখুন সারা রাত কিন্তু বরফ পড়েছে, রাস্তা কিন্তু ওরা রাতের মধ্যেই লবণ দিয়ে ক্লিয়ার করে ফেলে, কিন্তু বাসার সামনেগুলো থেকে যায়, যার যার বাসার সামনে শেষে পরিষ্কার করে। আর এই রোদে কিন্তু এইগুলা কিন্তু লোয়ার মতো হয়ে যায় বরফগুলা। তা মেয়ে কি দুষ্টমি করতেছে, তার কোনো ঠান্ডাই নেই। দেখেন কি অবস্থা, কোনো ঠান্ডা নেই, নিয়ে নিয়ে দৌড়চ্ছে আর খালি আমার গায়ে মারতেছে আর খুব ইয়ার কি করতেছে আমার সাথে। আমি একটু আবার এক জায়গায় যাবো একটু কাজে, তা সে শুনবেই না, বলে আমি খেলবো তারপরে তুমি যাবা। তা আমি তাকে তুই যাই কি করে রাস্তায় রেখে, সেজন্য আমি দাঁড়ায় আছি দেখেন, আর সাথে সাথে ভিডিও করতেছে। এখন এগুলো নিয়ে কোথায় যাচ্ছে দেখুন, কি দুষ্টু, মানে কি বলবো। তা আমি ওই যে ভাইয়াটাকে দিয়ে একটু কাজ টাজ করাই মাঝে মাঝে, ওনার ওখানে আসছে, ওনার গায়ে বরফ মারবে, বলে আম্মু চলো চলো ওনাকে একটু মারবো। আর আমিও বলছি যে আমার বাসার সামনে অনেক বরফ পড়ছে, একটু পরিষ্কার করে দিতে পারে নাকি দেখো, না হলে ঘরে যেতে পারে এজন্য। তা ওনাকে বলতে আর এসে তার গায়ে বরফ মারতেছে আর তার সাথে মারতেছে। আর আমার মেয়েকে সত্যি কথা বলতে কি উনি অনেক পছন্দ করে, যতই দুষ্টুমি করে কিছু বল মানে বলে না বাই করে না, উনিও সাথে সাথে ওর দুষ্টুমি করে ওর সাথে। আবারও ওনার সাথে কথা বলে এসে দেখেন আবারও নিয়ে খেলতেছে আর আমার গায়ে মারতেছে। শুধু আমার ঠান্ডা লাগে অথচ ওর ঠান্ডা লাগে না। দেখেন হাত দিয়ে কিভাবে বরফ স্পর্শ করতেছে, কিন্তু ওর কোনো ঠান্ডা নাই। আমি কিন্তু মাঝে মাঝে সবসময় ব্লগ ছাড়তে পারি না, মাঝে মাঝে ছাড়ি। আমি জানি না আপনাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে। প্লিজ যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটা শেয়ার আর একটা ফলো আমাকে কিন্তু আপনাদের কাছে পৌঁছায় দিতে পারে, আর আমাকে মানে ওঠার একটা আগ্রহ জাগাতে পারে। তাই আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করুন এবং ফ্যামিলির কাছে শেয়ার করুন।
দেখুন, আমরা যে আগের বছর যখন এসেছিলাম তখন এতটা ঠান্ডা পড়েনি, দুই একবার বরফ পড়েছিল, এবার দুই তিনবার বরফ পড়েছে। যা এই হচ্ছে ফার্স্ট, এইবার ফার্স্ট পড়েছে। আরও দুইবার আগে পড়েছিল হালকা। তো আমি ওকে বাসায় দিয়ে তারপরে যাচ্ছি, আমি একটু কাজে যাচ্ছি। তা রাস্তার কি পরিবেশ সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন গাড়ির উপরে পাখিরা, এখানে কিন্তু পাখি তেমন একটা না, কবুতর আছে কিন্তু অনেক। আর যখন গরম পড়ে, গরমের লাস্টের দিকে, তখন অনেক পাখি আসে। তা দেখুন কি অবস্থা, সারা বাসার সামনে গাছ টাছ মানে ঢেকে গেছে বরফে। কাজ সেরে আমি বাসায় এসে দেখি আমার মেয়ে কত দুষ্টুমি করছে। দেখুন সেই বরফ নিয়ে কি অবস্থা, দেখেন দুষ্টুমি সেরা নেয়। তাই আমি বলছি এক ঘন্টা করে ষোলো ডলার তোমাকে দিব, কাজ করো। তাই বলার পরে সে আমার গায়ে বরফ ছুঁড়ে মারছে, আর কি দুষ্টুমি করতেছে দেখুন। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন আর আমার পেজটি ফলো করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।